বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি, যার ইংরেজি নাম হলো টরস। বৃষ রাশি হলো পৃথ্বী তত্ত্বের রাশি। যেহেতু বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র বা দৈত্যগুরু শুক্রাচার্য, তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পারে এই বৃষ রাশির জাতক জাতিকারা। কিন্তু শুক্রদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়া সত্ত্বেও বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেড়েছে। বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা শত্রুতা, একটা প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে। অন্যদিকে শরীরের অবস্থা সেটা তো মাঝে মধ্যেই দুর্বল ভাব, হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, এইগুলি দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর পীড়িত থাকার কারণেই। এরই পাশাপাশি অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গাতেও চলছে টানাপোড়েন, চলে যাচ্ছে, বেড়ে যাচ্ছে ঋণের বোঝা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, রোহিণী কিংবা বৃষ রাশির মৃগাসুরা নক্ষত্রের জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি বৃষ রাশির মানুষরা একদমই পাচ্ছিল না। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ধরে বৃষ রাশির মানুষরা ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন। তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা শুরু হতে যাচ্ছে কালপুরুষের রাশিচক্রের গ্রহগতির এক আমূল পরিবর্তন। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশি বা টরস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 29শে মার্চ 2025 এবং 29শে মার্চ থেকে 15ই এপ্রিল 2025 এই সময়কালটার মধ্যে রাশিচক্রে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক অ্যাস্ট্রোলজি অনুযায়ী আজ থেকে আগামী 15ই এপ্রিল 2025 সময়কালের মধ্যে বৃষরাশির জন্মকুণ্ডলিতে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের, ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটছে। তবে যেহেতু বৃষরাশির প্রথম রাশি, বৃষরাশির পূর্ববর্তী রাশিতে শুরু হতে যাচ্ছে শনির সাড়ে সাতি, সেই ক্ষেত্রে বৃষরাশির মানুষদিকেও কিন্তু বেশ কিছু জায়গায় সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। তবে রাহু হতে যাচ্ছেন বৃষ রাশির জন্য ভীষণ তুঙ্গি, যার ফলে বৃষ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল বৃহস্পতি কুবের কিংবা সূর্যের ট্রানজিটে বৃষ রাশি সাপেক্ষে শুরু হচ্ছে মহা সমন্বয়ক যোগ, যা এরপর বৃষ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ করতে চলেছে। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 29শে মার্চ এবং 29শে মার্চ থেকে 15ই এপ্রিল 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। দেখুন, সেই 2020 সাল থেকে 2024 বা 2025 সাল পর্যন্ত বৃষ রাশির মানুষ যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত পেয়ে থাকেন সেটা হলো রিলেশনের জায়গায় পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু বৃষ রাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে বৃষ রাশির মানুষরা, পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকেই বৃষ রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনার বাবা মা, কারো আবার নিজেদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় বৃষ রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছে বৃষ রাশির মানুষরা। তবে আর নয়, অনেক কষ্ট, যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত পরিস্থিতিকে এরপর আপনাদের ঘুরে দাঁড়ানোর সময়। দেবগুরু বৃহস্পতি এবং শুক্র এতদিন ধরে সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে বৃষ রাশির জাতক জাতিকাদিকে। যেই শুভ সময়ের অপেক্ষায় আপনারা এতদিন ছিলেন সেই শুভ সময়টার পর আপনার জন্য আগত হতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধ হতে যাচ্ছেন বৃষ রাশির জন্য ভীষণ ভীষণ তুঙ্গি, যার কারণে বুধকে পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা যে কোনো মূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করার গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানেরা পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর আগামী সময়কালটা এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। 2025 দাঁড়িয়ে মার্চ থেকে এপ্রিল এই সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো চাকরির পরীক্ষা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা কিংবা যে কোনো রকম বোর্ডের এক্সাম বা সেমিস্টার থেকে থাকে, সেই জায়গা থেকে সঠিকভাবে এগিয়ে যাওয়া এবং সঠিক ফলাফল অর্জন করার পথে আপনার রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা করছেন কিন্তু সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গাটায় এগিয়ে যেতে পারবেন। কাউকে হয়তো কথা দিয়ে রেখেছিলেন কেউ চাকরি পেলে বিবাহ করবেন, কেউ হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা কেউ হয়তো নিজেদেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন পূরণ করবেন। সেই সমস্ত স্বপ্নগুলি এরপর বৃষ রাশি হিসাবে মিটে যেতে চলেছে। সর্বোপরিভাবে বলতে গেলে পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কর্মপ্রাপ্তির জায়গায় বৃষ রাশি শুরু হতে যাচ্ছে সুদূর প্রসারী আমূল পরিবর্তন। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যেই গ্রহটি আপনার ব্যবসাকে নিয়ন্ত্রণ করে, যেই গ্রহটি আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, সেই দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির জন্য হতে যাচ্ছেন ভীষণ তুঙ্গি, সৃষ্টি করতে যাচ্ছেন বিপরীতমুখী বিরল রাজযোগ, যার কারণে ব্যবসার জায়গায় একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে বৃষ রাশি বা বৃষ লগ্নের জন্য। সে আপনি বৃষ রাশির কৃতিকা নক্ষত্র হন, রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র, ব্যবসার জায়গায় এতদিন যে চিন্তা ভাবনা দুশ্চিন্তা ছিল, যেভাবেই এগোতে চাইছিলেন সেইখানেই বাধা, যতই অর্থ বিনিয়োগ করছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, যার মারফত ব্যবসার জায়গায় কোনো স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। তবে এরপর ব্যবসায়িক চিন্তাভাবনা এবং সুদূরপ্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটা রিকভারি করে ফেলতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি হয়ে যাচ্ছিলেন বা সেলস কমে যাচ্ছিল, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে বৃষ রাশির ক্ষেত্রে। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট থাক, কিংবা যারা গৃহবধূ বা মহিলা রয়েছেন সেলাই বুনাই, কোনো হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট কিংবা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথেও যুক্ত, সেই জায়গা থেকেও শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি কোনো কাপড়ের ব্যবসা, ধাতব ব্যবসা, যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, এরপর কিন্তু সেই জায়গার শুভ পরিবর্তন আসছে বৃষ রাশি বা টরস রাশির সাপেক্ষে। তবে রাগ, জেদ, তেজ, অভিমান ইত্যাদির ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এই সমস্ত বিষয়গুলি কিন্তু বৃষ রাশিকে মেনে চলতেই হবে। যেহেতু আপনাদের ক্ষেত্রে শনি কিংবা রাহু কিছুটা পীড়িত অবস্থায় রয়েছে, তাই এই জায়গাটায় সচেতন থাকতে হবে। ব্যবসার জায়গায় হোক, চাকরির জায়গায় হোক, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে হোক, রাগ, জেদ, তেজ, অভিমান এই বিষয়টাকে কিন্তু বৃষ রাশির মানুষদেরকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গল প্রবেশ করছে বৃষ রাশির সাপেক্ষে, যার কারণে ধর্মের প্রতি বা ধার্মিক প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশির ক্ষেত্রে। সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজের ধর্মের প্রতি আকৃষ্ট হওয়া, ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা এরপর বৃষ রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধার্মিক প্রবণতাও বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মঙ্গলের এই ট্রানজিট বৃষ রাশির সাপেক্ষে। বৃষ রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হলো বিশেষ কিছু সাবধানতা, কোন কোন জায়গাগুলিতে খাওয়া দাওয়াগত বিষয়ে বেশ কিছুটা বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি স্বাস্থ্যগত বিষয়ে বৃষ রাশিকে বেশ কিছুটা কনসেন্ট্রেট বৃদ্ধি করতে হবে। স্বাস্থ্যের জায়গায় কোনো অবহেলা করলে চলবে না। বৃষরাশি মানুষদেরকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বৃষরাশির কী কী প্রতিকার আছে সেই সমস্ত কিছু আমরা জানিয়ে দেবো এই ভিডিও শেষে। বৃষরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে মঙ্গল এবং বৃহস্পতির ট্রানজিট আপনার থেকে জনসংযোগ বৃদ্ধি করতে সাহায্য করবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি করবে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় যে কোনো ক্ষেত্রে পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সংসারে, সমাজে, অফিসের মানুষজনরা, বন্ধুত্ব বা ভালোবাসার জায়গায় মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে আপনি সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা কিংবা নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। বৃষরাশিকে পরবর্তী পরিবর্তনটি হলো, যেহেতু এই মুহূর্তে বৃহস্পতি, সূর্য কিংবা শুক্র হতে যাচ্ছে আপনার রাশির জন্য তুঙ্গি, যার কারণে জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি রেজিস্ট্রি করার চিন্তাভাবনা এইগুলি কিন্তু বৃষরাশিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে যদি এই সমস্ত পরিকল্পনা রাখেন, সম্পত্তি সংক্রান্ত কোনো পূর্বের লিটিগেশন থেকে থাকলেও যদি আলাপ আলোচনা সেরে নেন, আপনার রাশি সাপেক্ষে শুভ ফল প্রাপ্ত হতে চলেছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসছে। পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া রিলেশনশিপগুলি পুনরায় আবার একবার জোড়া লাগার একটা প্রবল মাত্রায় প্রকট সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা, বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে এতদিন সেইগুলি ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেইগুলি পুনরায় ফিরে পাওয়া, নিজের নামে হস্তান্তরিত করার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। ফিরে আনার শুভ যোগ থাকবে। এরই পাশাপাশি রিলেশনশিপে যে সমস্ত জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্যের জায়গায় হোক, সেই জায়গায় মানুষগুলি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে জোড়া লাগানো এবং ভবিষ্যতে আবার আবার একসাথে থাকার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা প্রকাশ করতে বা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃষরাশি থেকে পরবর্তী পরিবর্তন হলো অষ্টমপতি দশমের ট্রানজিট, যার কারণে বৃহস্পতি ও সূর্যের এই যে কম্বিনেশান, যার কারণে যে কোনো ইন্টারভিউ, চাকরির পরীক্ষা কিংবা কম্পিটিশনমূলক কোনো এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে জীবনে নতুন কোনো প্রেম ভালোবাসার আগমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কোনো রিলেশনশিপে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা, এইটা কিন্তু বৃষ রাশির জন্য এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে বৃষরাশির যেই জায়গাটা সতর্ক থাকতে হবে, কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকতে হবে, কিংবা কোনো জায়গায় ধার দেনা, চাকরি বা ব্যবসার প্রয়োজনে টাকা দিয়ে ফেঁসে যেতে পারেন, সতর্ক থাকুন। এরই পাশাপাশি মামলা মোকদ্দমার জায়গাটায় সবথেকে বড় পরিবর্তন আসবে। যারা দীর্ঘদিন ধরে কোনো মামলার জালে জড়িয়েছিলেন তাদের ক্ষেত্রে এরপর বেরিয়ে আসা কিংবা আপনার পক্ষেই অনেকটা এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন আসছে। যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন, এরপর কিন্তু আপনার রাশির সাপেক্ষে শুভ পরিবর্তন আসছে। পঞ্চম পতিতে বা বৃহস্পতি কিন্তু আপনার রাশির পঞ্চম পতি হয়ে সন্তান প্রাপ্তির ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে। যারা লটারি, শেয়ার মার্কেটের সাথে যুক্ত থাকেন তাদের ক্ষেত্রে এরপর অনুকূল পরিবর্তন আসছে। লটারি কাটার শুভ সংখ্যা 37, 58, 62, 99, 621, 242, 535 এবং 357, 002, 009। আসা যাক বৃষরাশির কিছু প্রতিকার। শনি যদি আপনার ক্ষেত্রে নিচস্থভাবে থাকে তাহলে প্রতি মাসের একটি করে শনিবার দিন নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন কিংবা শনি মন্দিরে পূজা পাঠ করুন। এরই পাশাপাশি হনুমানজির হনুমান চালিসা মন্ত্র পাঠ করতে পারেন, শিবের আরাধনা করতে পারেন, কিংবা পাথর হিসাবে নীলা পাথর ধারণ করতে পারেন, কিংবা গাছের শিকড় হিসাবে ধুতরা গাছের শিকড় ধারণ করুন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে শুভ ফল পাবেন। দাম্পত্য সমস্যা চলে সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন। অর্থগত সমস্যা চলে নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। স্বাস্থ্যগত সমস্যা চললে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।